আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, ফেল করবে লাখো শিক্ষার্থী, 4 ধরনের শিক্ষার্থী ফেল করবে। অর্থাৎ এইচএসসি 2025 সালে 4 ধরনের শিক্ষার্থী ফেল করবে। মূলত এই 4 ধরনের শিক্ষার্থী কারা সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, 4 ধরনের শিক্ষার্থী ফেল। 1 নাম্বার হচ্ছে গ্রেস মার্ক পাবে না, যার কারণে ফেল করবে। অর্থাৎ গ্রেস মার্ক কেন পাবে না? শিক্ষা উপদেষ্টা যেহেতু বলেছে যে আমরা কোনো গ্রেস মার্ক দেব না, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা ফেল করবে। 2025 সালে এসএসসি যারা পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা জানো। যারা 79 পাইছে, 78 পাইছে, 69 পাইছে, 1 নাম্বার বাড়িয়ে তাদের A+ দেওয়ার কথা। অনেকে 32 পাইছে, 1 নাম্বার বাড়িয়ে তাদের পাস দেওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু তাদের পাস দেয় নাই। অনেক শিক্ষার্থী ফেল করেছে, লাখো শিক্ষার্থী ফেল করেছে, গ্রেস মার্ক দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু এবার 2025 সালের এইচএসসি পরীক্ষায়ও অনেকেই ফেল করবে এই গ্রেস মার্ক না দেওয়ার কারণে। 2 নাম্বার যে কারণে ফেল করবে সেটা হচ্ছে সিকিউ কঠিনভাবে দেখা হবে। সিকিউ অংশটা কঠিনভাবে দেখা হবে, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কিন্তু প্রত্যেকটা শিক্ষককে কঠোর জারি করে দিবেন যে সিকিউ যে অংশটা আছে এটা কঠিনভাবে আপনারা দেখবেন, সে অনুযায়ী নাম্বার দিবেন। এখন কোন শিক্ষার্থী সহজভাবে যেন পাশ না করতে পারে, পাশ করতে হলে অনেকটাই কঠিন যেন হয়, এটা আপনি বিবেচনা করবেন। এটা কিন্তু শিক্ষকদের নির্দেশনা দিয়েছে এবং সে অনুযায়ী অনেক শিক্ষক আমাদের সাথে কথা বলেছে যে তারা বলেছে যে কিছু কিছু শিক্ষার্থী ফেল করবে তাদের গাফিলাতির কারণে, কিছু কিছু শিক্ষার্থী ফেল করবে যে গ্রেস মার্ক না দেওয়ার কারণে। আর 3 নম্বরে যে কারণে ফেল করবে সেটা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বলে ফেল করবে, অর্থাৎ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কোনোটাই লেখে নাই, সেক্ষেত্রে তো ওই শিক্ষার্থী ফেল করবেই। এখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, যেটা অবশ্যই তোমাকে লিখতে হয়, লিখে নিচে দাগাইতে হয়। কিছু কিছু শিক্ষার্থী আছে তারা ঠিক মতো দাগায় নাই, পরবর্তীতে যখনই বাসায় আসছে তখন তারা ভাবে যে হায়রে আমি তো ওইটা দাগাই নাই, সেক্ষেত্রে আমার কি হবে, আমি কি পাশ করব? এটা কিন্তু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, তারপরেও তাকে চলতে হয়। তো তোমরা যারা ভাবতেছো দাগাও নাই, তারা হয়তো বা ভুলে বা সঠিকভাবে দাগাইছো, ভুইলা গেছো যে না আমি দাগাই নাই, এইরকম কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা শিক্ষার্থীর ক্ষেত্রেই হয়। তো 4 নাম্বার যে কারণে ফেল করবে সেটা হচ্ছে সেট কোড না লিখলে ফেল। অর্থাৎ অনেক শিক্ষার্থী কি করে, এমসিকিউ শিটে কোনো সেট কোড লেখে না। এই যে সেট কোড লিখলো না, সেট কোড এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা তোমাকে লিখতেই হবে। আর যারা লেখে না তাদের ক্ষেত্রে কিন্তু ফেল চলে আসে। পরবর্তীতে যখন রেজাল্ট দেয় কি কারণে ফেল করলো এটা কিন্তু তাকে খুঁজে বের করা যায় না। যখনই সে বোর্ড চ্যালেঞ্জ করে তখনই তার এই তথ্যগুলা পাওয়া যায় এবং অনেক শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জে তারা পাশ করে এবং সে অনুযায়ী তোমরাও পাশ করার সম্ভাবনা রয়েছে। যদি সেট কোড না লেখো তবে হিসাব করে রাখো যে তোমাদের ফেল আসার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।